চলে গেলেন ভারতের শক্তিমান অভিনেতা বিনোদ খান্না। দীর্ঘদিন ক্যান্সারে ভুগছিলেন তিনি। পঞ্চাশ বছরের ক্যারিয়ারে অভিনয় করেছেন শতাধিক ছবিতে। একাধারে অভিনেতা, রাজনীতিবিদ বিনোদের মৃত্যুতে বলিউডে নেমে এসেছে শোকের ছায়া।
কেউ ডাকতেন ভিলেন খান্না নামে, কেউ বা বলতেন শৌখিন সন্ন্যাসী, কিন্তু সবার কাছে এক নামে পরিচিত ছিলেন বিনোদ খান্না। উনিশশো ছেচল্লিশ সালে পাঞ্জাবের ব্যবসায়ী পরিবারে জন্ম বিনোদ খান্নার।
यूं तो विनोद खन्ना साहब बचपन में बहुत शर्मीले थे, लेकिन उनके एक टीचर ने थोड़ी सी जबरदस्ती करी और नन्हे विनोद से कहा कि तुम्हें स्टेज पर एक्टिंग करनी होगी, और फिर तो एक्टिंग का लगा, एक्टिंग को उन्होंने अपना करियर ही बना लिया।
বাবা না চাইলেও মায়ের প্রেরণাতেই অভিনয়ে নাম লেখান। উনিশশো আটষট্টি সালে সুনীল দত্তের মান কে মিত ছবিতে খলনায়কের ভূমিকায় অভিষেক হয় তার।
कहो जी पिया मैं सुनती।
খলনায়ক থেকে নায়ক হিসেবে দর্শক হৃদয়ে স্থান করে নেন মেরে আপনে ছবির মাধ্যমে। বলিউডের বরপুত্র অমিতাভ বচ্চনের সাথে পর্দায় দারুণ যুগলবন্দি ফুটে ওঠে বিনোদের।
विनोद खन्ना और अमिताभ बच्चन की जोड़ी भी सिल्वर स्क्रीन पर खूब चमकी, चाहे वो हेरा फेरी हो, मुकद्दर का सिकंदर, परवरिश या फिर अमर अकबर एंथनी।
বক্স অফিস মাতিয়েছেন মুকাদ্দার কা সিকান্দার, ওমর আকবর অ্যান্থনির মতো ছবি দিয়ে।
প্রাণেশ্বরী।
উনিশশো বিরাশি সালে ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় অশো মহারাজের শিষ্য হয়ে সন্ন্যাসী বনে যান বিনোদ।
भगवान रजनीश यानी कि ओशो आश्रम में विनोद खन्ना ने शरण ली। ओशो के इन्फ्लुएंस में विनोद खन्ना अमेरिका तक गए और वहां पर ओशो के
যদিও পাঁচ বছর পর ফিরে আসেন ইনসাফ ছবির মাধ্যমে। শুধু কি চলচ্চিত্র, রাজনীতিতেও ছড়ি ঘুরিয়েছেন এই সুপারস্টার।
विनोद खन्ना का स्टारडम फिर से चमक उठा, लेकिन विनोद खन्ना साहब ने अब पॉलिटिक्स की तरफ रुख किया, पंजाब के गुरदासपुर सीट से।
উনিশশো সাতানব্বই সাল থেকেই ভারতের ক্ষমতাসীন দল বিজেপির হয়ে পাঞ্জাবের গুরদাসপুর লোকসভা আসনটি দখল করেছিলেন।
कोयले की जात है, एक ही कानून समझता है, जल जाओ या जला जाओ।
অবশেষে ক্যান্সারের কাছে হার মানতে হলো। সত্তর বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন শক্তিমান অভিনেতা Vinod Khanna. Wasek Sajjad, Independent News.